গরু পর্যন্ত এরকম জায়গা রাখে না, গরু পর্যন্ত আরো ভালো জায়গা রাখে। আমরা গরুর চাইতে অধম।
চলেন আপনাদেরকে দেখা যায় আসলে মাজরায় প্রবাসীরা কতটা কষ্টে থাকে। আসলে কষ্ট বলতে কি সবার তো একরকম না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রচুর কষ্ট করে প্রবাসীরা। আর এই যে জসিম ভাই আছে, জসিম ভাই কোথায় থাকে ওই জিনিসটা আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু সুন্দর রুম আছে, হ্যাঁ ওই দিকটাতে সুন্দর রুম আছে, ওইখানে থাকতে পারে না, থাকতে দেয় না Saudi, আগে থাকতো।
এখানে ভাই অনেকদিন থাকছিলাম এখানে,
প্রথম প্রথম আইসা নাকি জসিম ভাই এই যে চালের উপর সে ঘুমাইতো, হ্যাঁ এখন জসিম ভাই একটু রুমটা আপনাদের দেখাই।
এই সালের উপরে শুইছি ভাই, সালের উপরে শুইছি।
মানুষ মনে করে কি প্রবাস অনেক সুখের জায়গা, এখন দেখা যাইতেছে আপনাদেরকে আসলে যে Mazra মানুষ কত কষ্ট করে।
এই দেখেন, এইখানে এখানে ছাগল শুরু। এই দেখেন, আমি আপনাকে দেখাই,
জসিম ভাই বলতেছে যে এখানে নাকি ছাগল শয়, আর ওনার রুমটা একটু দেখেন, রুমটা আমার বলতেছে।
এই দেখেন এখানে ছাগল, এইখানে ছাগল, আমি এখানে শুই। এটা আমি বানাইছি যে রুম ভাই, এটাও বানাই দে নাই ডাইরেক্ট, এটা আমি বানাইছি। দেখেন এখানে যে এরকম বাজে এরকম, এখানে শুলে গরম কিরকম হবে আপনি বলেন, আপনি বলেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আমার মামা কি করবো ভাই, এখানে যে এখন আসছি, এটা এখানে ভাই এরকম জায়গার মধ্যে আমার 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 গ্রামের বাড়িতে আমার আমরা গরুর চাইতে অধম।
কিভাবে থাকেন এখানে?
এখানে এখানে আমরা গরুর চাইতে অধম। কি বলবেন আপনি বলেন, আমি কি বলবো ভাই, বলার কোনো ভাষা নেই ভাই। আমাদের দেশে গরু পর্যন্ত এখানে দেখেন, এখানে দেখেন কিরকম এই ছাগলের গু, এখানে সব ছাগলের গু, কিন্তু আমি এখানে শুই।
দেখেন অবস্থাটা কিরকম,
এখানে ঠান্ডা দিয়ে আনা কোনো সমস্যা নাই, গরমের সময় আমি কিভাবে শুব আপনি বলেন।
গরম মিস্ত্রি তো লাগাই দিল কাজ জীবন এখানে।
এখানে এসি পর্যন্ত কাম হয় না, এই ফ্যানটা দিচ্ছে ভাই, এই ফ্যানে কি কাম হবে? এখানে কোনো কাম নেই। আমি এখান থেকে যদি এই রুমে শুই, এই রাত্রে চলে গিয়ে আমার আবার রুম থেকে বের করে, রাত্রে আধা রাত্রে চলে আসে, বারোটা একটা বাজায় চলে আসে, আমার পর্যন্ত বলে নাই, বের করে।
এই যে অবস্থাটা দেখেন, যেদিকে এই যে ছাগলের এই যে ওইগুলা, আর দেখেন এই যে এদিকে এরকম একটা পরিবেশে থাকে আমাদের জসিম ভাই আসলে।
এই ছাগলের খানার কি করবো। এইটা করছে দেখে জানেননি আমার আপন মামায়, স্বাস্থ্য মামা,
এই যে দেখেন
এটা করছে যে আমার স্বাস্থ্য মামা। এই বছর রুম আছে, রুমের ভিতরে এসি আছে, এই এসি এই ভিডিওতে যদি আমার মামার কাছে যাই দেখে দেখেন আইসি আমার কিরকম আইসি দিছে আল্লাহর রহমতে। মামা আপনি ভালো কাজ করছেন, আল্লাহ তোমার আপনার খয়ের দুঃখ, এটা প্রার্থনা করি। আপনি আমার ভালো কাজ করছেন। আমি যে আমি যে বাংলাদেশে ভাই শুনেন,
তো আমাদের জসিম ভাই একটু ইমোশনাল হয়ে গেছে আসলে। আহ আসলে কষ্ট, আসলে সব জায়গায় যারা ভালো আছে তারা আসলে বুঝে না যে কতটুকু ভালো আছে, আল্লাহ কতটুকু নিয়ামতে দিয়া তাদের আসলে ভইরা রাখছে। এখানে আসলে বোঝা যায় যে কতটা প্রবাস জীবনে আমরা কতটা আরামে আছি, আর আমাদের জসিম ভাইরা যারা তারা কতটা কষ্টে আছে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এদেরকে, এই জসিম ভাইরা যারা এরকম কষ্টে আছে ওনাদের জন্য এই প্রবাস জীবনটা আরো সাহেল করে দেখ আল্লাহ, ওনাদেরকে একটু সহজ করে দেখ সব জিনিস।
জসিম ভাই আর কিছু বলবেন?
হ্যাঁ ভাই, ভাই কি বলবো ভাই, এখানে এখানে
আপনি কি মেসেজ দিবেন ভাই যারা ই করে যে দেশে থেকে আসতে চায়?
ভাই আমি মেসেজ দিব যে দেশের থেকে যদি আসেন আপন মানুষের দেখ যে দিবে দেখ, একটু দেখে শুনে আসবেন ভাই। কিন্তু সব মানুষ এরকম না। এখানে আল্লাহ বলে যে এখানে সবাই বলে এখানে নবীর দেশ, নবীর দেশ। এখন আসলে এখানে যে আবু জাহেল্লা আবু জাহেল্লা ছিল এটা শিওর, এটা মানতে হবে। সব কিন্তু একই রকম না, সব মানুষ কিন্তু একরকম না, কিছু কিছু মানুষ সমস্যা। ভাই আমি বলবো যে সবাই একটু দেখে শুনে আসবেন, এটাই ভালো। কিন্তু আপনারা না দেখে না শুনে আসবেন, আমার মতো আসবেন। আমি বাংলাদেশে আল্লাহর রহমতে ভালো টাকা কামাইছি, আমারও বলছে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা বেতন পড়বে, এখানে এসে দেখি তিরিশ হাজার টাকা। কিন্তু তিরিশ হাজার টাকা আমি বাংলাদেশে রিক্সা চালাই কামাইছি। বাংলাদেশে আমি রিক্সা চালাই, চট্টগ্রামে রিক্সা চালাইছি আল্লাহর রহমতে মাশাআল্লাহ প্রতি মাসে ডেইলি এক হাজার টাকা আটশো নশো টাকা কামাইছি রিক্সা চালাই ভাই। আমি রিক্সা চালাই ডেইলি আটশো নশো টাকা কামাইছি। আমি দেনা ফানা দিয়া খরচ টরচ করে বাস এখানে আসছি, প্রায় তিন লাখ টাকা খরচ হয়েছে, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে এখানে আসছি। কিন্তু আসার পর দেখতেছি যে আমি আজকে দুই বছর হয়ে গেছে, কিন্তু এখনো আমার একেমা দেয় না দালাল। এ আমার কোনো দালাল নাই, দালাল নাই, আমার আপনজন মানুষে, মানে আমার নানার ঘরের পাশের বাড়ি, আমার আপন নানার ঘরের পাশের বাড়ি, মানে আমার স্বাস্থ্য নানা পাড়াইল।
আপনি কি বলে আনছিল যে একটা Mazra আর কিছু ছাগল টাগল এরকম?
আমারা বলছে যে এই একটা Mazra আর ছাগল, এই মাজার একটা। এখন আমার চারটে Mazra, একটা দুইটা না চারটা, চারটা Mazra থেকে ছাগল আছে, খরগোশ আছে, সব আছে, চারটা Mazra, চারটা মাজারে নিজে কাম করি।
চারটা মাজরাতে কাজ করা, এই ছাগল আছে, ওই যে খরগোশ আছে,
তো চারটা
এই যে যে গাছের নিচে যেগুলো এগুলো সব আপনি বানাইছেন একা একা?
এই সব আমি বানাইছি, সব আমি করছি। দেখেন মাজারের মধ্যে কোনো কিছু আছে না, দেখেন সব Mazra সাফ করে। তো ভাই তাবু এখানে কাম করে ভাই শুকুর পাই না ভাই এর কাছে, এ বলো যে কাম হয় না ভাই, কি করবো ভাই, রাতে দিনে কাম করে এই কাজের সুযোগ নেই, এ বলো যে কাম হয় না।
তো আসলে সচরাচর আমি মানুষের ইমোশনাল জিনিস নিতে পারি না।
বেতন তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই বাংলাদেশে কত?
জসিম ভাই তো আমার সাথে যতক্ষণ থাকে হাসি খুশি থাকে, আর আসলে ভিতরে যে দুঃখ কষ্ট আছে ওইগুলো মাঝে মধ্যে শেয়ার করলে আমার কাছে খারাপ লাগে।
এটা ভাই আমি তো শেয়ার করি নাই আজকে, শেয়ার করি না ভাই
এগুলা যদি আমার কাছে উপায় থাকতো তাহলে আমি নিয়ে আনতে যাইতাম রিয়াদের দিকে, ওইরকম উপায় নাই।
আজকে।
তো আপনারা জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর দেখলেন তো ভিডিও, যারা Saudiarab আসতে চান অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন।
দেখে শুনে আসবেন ভাই, দেখে শুনে আসবেন। আমার মেসেজ আসতে হলো কি ভাই, আপনারা দেখে শুনে আসবেন, কিন্তু দেখে শুনে কিন্তু আপন মানুষ আপনারা বেশি মারবে ভাই, আপন মানুষে।
যারা বলে যে Mazra ভিসা বা এরকম ওইরকম, অবশ্যই দেখে শুনে আসবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।